দাও না।
হ্যাঁ,
আমাকে একটু দাও না।
কি দেবো?
আমাকে একটু দাও না। আমায় একটু দাও।
খাবে?
হ্যাঁ।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
হুম।
কি খাচ্ছ তুমি?
হুম।
হ্যাঁ, কি খাচ্ছ?
হুম। হারা।
কি? কোথায় পালাচ্ছ?
দাদা কই? I I I.
দাদা ঘরে গেছে, তুমি এখানে বসে খাও। কেমন খেতে? খেতে কেমন বাবান? কেমন কেমন? ভালো খেতে? আর খেতে হবে না, দিয়ে দাও। আর খেতে হবে না, দিয়ে দাও, দাও দাও, দিয়ে দাও। আর খায় না। হুম, দিয়ে দাও, আর খায় না। ছোটো মানুষরা বেশি মিষ্টি খায় না তো, দিয়ে দাও। দেবে না?
না।
পুরোটা খাবে? আর খায় না, দিয়ে দাও আমাকে এবার। দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও, দাও। অতখানি খেলে শরীর খারাপ করবে, দিয়ে দাও আমায় বাবান, প্লিজ।